নমস্কার, সবাইকে স্বাগত আমাদের নতুন বছরের প্রথম ভ্লগে। সকলকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবাই কেমনভাবে শুরু করলেন এবং নিউ ইয়ার রেজলিউশন কী নিলেন অবশ্যই জানাবেন। আমরা ঠিক করেছি নিউ ইয়ারে শুভ কিছু দিয়ে শুরু করতে। আর বাঙালি মানেই শুভ কিছু বলতে আমরা একটাই জিনিস বুঝি, সেটা হচ্ছে পায়েস। আর শীতের দিনে নলেনগুড়ের পায়েস হলে তো কোনো কথাই হবে না। তো চলুন শুরু করা যাক নলেনগুড়ের পায়েস। কিছুই না, খুব সামান্য কিছু উপকরণ, কিছুটা কাজু বাদাম, কিছুটা কিশমিশ, গোবিন্দভোগ চাল, একটা গুঁড়ো দুধের প্যাকেট আর খেজুরের গুড়। প্রথমে গোবিন্দভোগ চালটাকে ঘি দিয়ে মাখিয়ে রেখে দেব। যখন আমরা দুধের মধ্যে গোবিন্দভোগ চালটা দেব যাতে দলা পাকিয়ে না যায়। এরপরে একটা কড়াই গরম করে তাতে কাজু আর কিশমিশগুলো দিয়ে দেব। দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এই যে দেখছেন যেমন করে একটু লাল লাল করে ভাজা আছে, ঠিক সেইভাবে। এরপরে সেম কড়াইতেই আমি 500 ml দুধ নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে দুধ, গরুর দুধ হোক বা লিকুইড যে বাইরে কেনা যে দুধ, সেটা যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটা নিয়ে নেবেন। এরপরে ওই যে ছোটো এলাচগুলো নিয়েছি সেটা একটু পেশাই করে দুধের মধ্যে দিয়ে দেব এবং ফোটাতে থাকবো। ফুটিয়ে একটু গাঢ় যখন হয়ে যাবে, একটু যখন কমে আসবে দুধের পরিমাণটা, তখন এর মধ্যে যে ঘি মাখানো যে চালটা ছিল সেটা ওই ফোটানো দুধের মধ্যে দিয়ে দেব। ব্যাস, প্রায় এরপরে দিয়ে নিয়ে ফুটতে থাকবে। ফুটুক চালটা ততক্ষণ মাঝে মাঝে শুধু একবার করে দেখে নেবে যে লেগে যাচ্ছে কিনা, লাগার কথা নয় যদিও। এরপরে একটু লিউক ওয়ার্ম ওয়াটার নিয়ে ওই যে 10 টাকার যে একটা আমুল দুধের প্যাকেট রেখেছিলাম সেটা একটু গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে ওটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব পায়েসটার মধ্যে। আর দুধের যে কোনো আইটেমই বলুন, একটু আমুল দুধ দিলে খেতে দেখতে দুটোই খুব ভালো লাগে। তাই আমি যে কোনো রেসিপি করি না কেন দুধের, এই আমুল দুধটা একদম মাস্ট। তো এর ফোটানোর পরে ওই যে ভেজে রাখা কাজু আর কিশমিশটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, আর সেরকম কিছুই দেওয়ার নেই। এরপর ফুটতে থাকুক আর আমরা দেখতে থাকবো হচ্ছে কতটা হচ্ছে। আর এর ফাঁকে বলে রাখি, আমাদের লিভিং লাইফ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তী আরও অনেক কিছু আপডেট পাওয়ার জন্য ফলো করে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের পরপর সমস্ত ভ্লগ, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করবেন।
দেখুন আমাদের পায়েস প্রায় হয়েই এসেছে, আর একটুখানি হয়েই দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে। ব্যাস হয়ে গেছে। আর কখনও গ্যাস করুন বা ইন্ডাকশান চলা অবস্থায় গুড় বা চিনি কোনোটাই দেবেন না, বন্ধ করে নিয়ে তারপরে গুড় বা চিনি যেটাই দেন না কেন সেটা দেবেন। দেওয়ার পরে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। ব্যাস হয়ে গেল নলেনগুড়ের পায়েস, আর কিছুই না। এরপরে শুধু খাওয়ার অপেক্ষা। এইভাবে বাড়িতে করে দেখবেন যে কেমন হয়েছে এবং অবশ্যই কমেন্ট করবেন যে কেমন করেছেন। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের কোনো একটা নতুন ব্লগে। তার জন্য সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। তো টাটা।